আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে একেবারে চোখ জোড়ানো কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি আবারও আপনাদের সকলের পরিচিত শাওন ভাইয়ের কাছে। আর শাওন ভাই দেখতেছি আজকে সেই বরাবরের মতো চমৎকার সাইজের একেবারে পিওর লাল কালার এবং যাতে মানে সেরা কিছু ষাঁড় গরুর কালেকশন আছে। তো অবশ্যই আমরা শাওন ভাইয়ের সঙ্গে কথা বললেই বুঝতে পারবো কেমন দাম দরে দিচ্ছে। আপনারা জানেন যে শাওন ভাই কিন্তু বাজারে বেশ ভালো ভিডিও দিয়ে থাকে, আপনাদের গরুগুলো পছন্দ করেন, অনেকেই কিনতেছেন ওনার থেকে। তো আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ, আপনাদের প্রত্যেকটা গরুই পছন্দ হবে। আজকের মোট দেখতেছি 5 পিস। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সরাসরি শাওন ভাইয়ের থেকে দাম দরগুলো জানি এবং আপনাদের অনুরোধ রাখবো দর্শক, পুরোটা ভিডিও দেখে তারপরে ইনশাল্লাহ কমেন্ট করবেন এবং যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা যা ফোন দিয়ে জিজ্ঞেস করবেন সেগুলো কিন্তু অলরেডি ভিডিওর মধ্যে বলেই দেওয়া থাকে। তারপরেও যারা পুরোটা ভিডিও দেখবেন তারা তো অবশ্যই বুঝতেই পারতেছেন, আপনাদের টাকা খরচ করার ফোনে কিছু বলতে হবে না, সরাসরি কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চলুন আমরা সরাসরি একটু শাওন ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আজকে তো 5টা গরু দেখাচ্ছেন।
জি ভাইয়া পাঁচটা ভাইয়া।
আচ্ছা, সব তো যাতে মানে বরাবর মতো সেরা থাকবে
ভাইয়া শাওন ভাই মানে সেরা ভাইয়া, এটা মানতে হবে।
শাওন ভাই, মানে ইনশাল্লাহ সলিড কালেকশন থাকবে।
হ্যাঁ ভাইয়া অবশ্যই ভাইয়া।
তাহলে আজকে মোট 5 পিস, তো দাম দরও চমক থাকবে?
হ্যাঁ ভাইয়া 5 পিস ভাইয়া। অবশ্যই ভাইয়া।
অবশ্যই চমক থাকবে। তাহলে আমরা এই যে 5 পিস দেখবো, তো আজকে কি বাদে দেখাবেন না বাড়িতে আছে স্যারের সাথে একটু ক্লিয়ার ভাবে দেখাবেন?
অবশ্যই ভাই সারে দেখাবো, আগে একটু এরকম দেখেন, তারপর সারে দিয়ে অবশ্যই দেখাবো, কোনো খুব সমস্যা হলে দেখে নেবেন।
ওকে দর্শক, যারা বাজারে একটু বলেন যে ভাই একটু আরো ক্লিয়ার ফুটেজ একটু স্পেস নিয়ে দেখান, তাদের জন্য আজকে গরুগুলো কিন্তু সারে দিয়ে একেবারে একটা একটা করে দেখানো হবে। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে গরুগুলো কি জাতমানের আছে। এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই গরু দেখাইতে হলে আগে পা চারটা খুঁড়া দেখাবেন, নাভি কম্বল সবই দেখাবেন। চেষ্টা করি ভাই সবকিছু দেখানোর জন্য। তারপর আজকে আপনার কথা মতো শুরু করলাম। এই যে দেখেন প্রত্যেকটা পায়ের খুঁড়োই কিন্তু একেবারে ছোট ছোট এবং চমৎকার, এবং প্রত্যেকটা গোল খুঁড়া একবারে ছোট ছোট, এবং প্রত্যেকটা মাজাগুলো দেখে রাখেন। অবশ্যই সারা দিলে তো দেখতেই পারবেন, তার আগে একটু দেখাই এইভাবে। এই যে মাজা এবং মাথার সাইজগুলো দেখেন দর্শক, প্রত্যেকটা ছোট ছোট মাথা আছে। শাওন ভাই সব তো ফুটবল সাইজ।
জি ভাইয়া।
ওকে, আমরা নাভি তো সব ঠিক আছে, প্রত্যেকটা গরু
হ্যাঁ ভাইয়া নাভি দেখান, সমস্যা নাই ভাইয়া, এখানে কোনো দেশি গরু নাই, নাভি দেখান।
যা আছে সব সলিড। মানে দর্শক কোনো এ নাই, দেশি গরু নাই, নাভি সব এক সলিড।
জি ভাইয়া একদম দেখান ভাই, নাভি দেখান।
এই যে এটা 2 নম্বর, এটা নাভিটাও চমৎকার নাভি আছে।
হ্যাঁ দেখেন ভাইয়া পরের এইটা কি ভাইয়া দেখেন।
এটা 3 নম্বর, একেবারে মাটি ছুঁয়েছে নাকি, চমৎকার নাভি, সব ডবল নাভি।
হ্যাঁ মাটি ছুঁই ছুঁই ভাইয়া নাভি। হ্যাঁ পরেরটা। জি ভাইয়া।
ওকে, এটা 4 নম্বর দর্শক, এটা 4 নম্বর, এটাও চমৎকার সাইজ।
হ্যাঁ ভাইয়া এইটা 4 নম্বর, এই একটা দেখেন 5 নম্বর।
এটা 5 নম্বর। প্রত্যেকটা গরুর নাভি কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা, এবং একই ফ্রেমে ফুল ভিডিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। অবশ্যই আপনারা আকারগুলো বুঝতে পারছেন কেমন সাইজের গরু হবে এগুলো। তবে আজকে শুরুতে বলি, কোনো ভিডিওতে কালার করবো না, এডিট করবো না, যা আছে র ছাড়বো। দর্শক অনেকে একটু শার্প করে দিলে একটু মনে করেন যে এডিট করে কালার বাড়াই দিচ্ছি, তো আজকে কোনো ফুটেজ এডিট করবো না, র একবারে যা শ্যুট করতেছি তাই ছাড়বো। তো চলুন কথা আর না বাড়ায় সরাসরি আমরা একটু আপনাদেরকে গরুগুলো ছেড়ে দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন জাতমান কোয়ালিটি এবং সুস্থ সবল আছে কিনা। তো পুরোটা ভিডিওর সঙ্গে থাকবেন এবং বাকি অংশ দেখার জন্য আমরা পরবর্তী পার্টে চলে যাচ্ছি।
দর্শক মন্ডলী, আজকের যে 5 পিস শাওন ভাইয়ের কালেকশন দেখাচ্ছিলাম তার মধ্যে কিন্তু এটা 1 নম্বরে গরু। 1 নম্বর গরুটার আমরা একটু ডিটেলস নিয়ে আলোচনা করতে চাই। চারটা পা দেখেন আপনারা, একেবারে কিন্তু পায়ের খুরগুলো খুবই ছোট ছোট আছে এবং নাভি কম্বলটা এবং মাজার শেপটা আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন দর্শক। এক কথায় অসাধারণ একটা লুক দিছে এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি শাওন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু ভিডিও নিতে পারবেন। তো এটা হলো আজকের কালেকশনের 1 নম্বর। শাওন ভাই, শুরুতে একটু কথা বলতে চাই, যদি আমাদের দর্শকরা যদি দুই একটা করে বা জোড়া বা দুইটা তিনটা যদি নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন কি অবস্থা, আপনি কি বলতেছেন?
জি ভাইয়া। জি ভাইয়া বলেন। জি ভাইয়া দিতে পারবো ভাইয়া। হ্যাঁ ভাইয়া দেওয়া যাবে ভাইয়া।
দেওয়া যাবে ইনশাআল্লাহ, যদি যারা যোগাযোগ করবে দুই এক পিস নিলেও দেওয়া যাবে,
হ্যাঁ যাবে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, সবার তো সার মতো এক না ভাই, 5 টাকার কেউ যদি দুইটা চাই দিতে পারবো ভাইয়া।
দুইটা চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাইয়া, যা লাগে।
দর্শক দুইটা পাঁচটা চারটা যা নেবেন দেওয়া যাবে। সেই ক্ষেত্রে লটের দামে থেকে আলাদা একটু দাম দর হবে, তাই তো?
হ্যাঁ ভাইয়া কিছু কম বেশি আসবে।
কিছু কম বেশি আসবে।
হ্যাঁ
গলা কম্বলটা দেখুন দর্শক, গরুটা কিন্তু গলা কম্বল এক কথায় অসাধারণ একটা গলা কম্বল আছে এবং যাতে মানে আমি কিছু বলবো না, আপনারা কিন্তু সরাসরি নিজেরাই দেখতে পারতেছেন এটা কি জাতমানের গরু আছে। এক কথায় অসাধারণ একটা সাইজ আছে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু দেখার চেষ্টা করি এবং সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। দর্শক মন্ডলী, চলে আসলো আজকের কালেকশনের দ্বিতীয় নম্বর। শাওন ভাই, আজকে তো বয়সের কথা শুনিনি ভাই, কেমন বয়স আছে গরুগুলোর?
জি ভাইয়া। ভাই এগুলা এবারে 4 থেকে 5 মাস হবে ভাইয়া।
4 থেকে 5 মাসের মতো বয়স হবে।
5 মাস। হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
এগুলো কি সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত?
জি ভাইয়া, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই ভাই, না দেখিচ্ছেন না এর খাবার পেট দেখে।
একেবারে সলিড আছে তো, একবারে ফ্রেশ তো ভাই?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, একদম ফ্রেশ ভাইয়া।
কারণ যেহেতু আপনি প্রথম প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দিচ্ছেন, আলহামদুলিল্লাহ দর্শকরা খুব পছন্দ করতেছে আপনার ভিডিওগুলো, তো আশা করি সলিডগুলো সব থাকবে।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া।
দর্শক, এটা হলো 2 নম্বর কালেকশন।
হ্যাঁ ভাইয়া।
যাতে মানে কি আছে ভাই একটু জোরে বলেন তো।
ভাইয়া এটা শাহীওয়াল ভাইয়া, আর বাকিটা দর্শক বিচার করে নিবে।
ওকে, আপনার কাছে মনে হয়েছে শাহীওয়াল, এবং কতটা পার্সেন্ট আছে সেটা দর্শকের উপর ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ দর্শক বিচার করে নিবে ভাইয়া।
দর্শক আপনারা কিন্তু নিজেদের মতো করে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া অবশ্যই।
পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকলে দাম দর অবশ্যই লটে বলে দিবেন এবং দুই একটা যদি নিতে চাই সেই ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করলে দাম বলে দিবেন।
জি ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
ওকে দর্শক, এই যে চমৎকার সাইজের দ্বিতীয় নম্বর গরুটা দেখলাম। চারটা পা যদি আমরা দেখি একেবারে সোজা আছে এবং খুরগুলো একেবারে ছোট ছোট, নাভি কম্বল সব দিক দিয়ে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা গরুই সলিড জাত মানের। তো চলুন আমরা পরবর্তী যে গরু আছে সেটা একটু আপনাদেরকে দেখাই, সঙ্গে আমরাও দেখি। তো শাওন ভাই, এটা কি আজকে 3 নম্বর কালেকশন?
জি ভাইয়া।
আচ্ছা, আমরা কালেকশনটা তো দেখতেই পাচ্ছি, নাভি গলা কম্বল যা আছে দর্শক তো দেখতেই পাচ্ছে। তো এই ফাঁকে একটু আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি ভাইয়া। ভাইয়া আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুর গ্রামে ভাইয়া।
ওকে, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি।
হ্যাঁ
যদি সারা বাংলাদেশ থেকে কেউ আসে জয়পুরহাট পর্যন্ত আসলে তো আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই রিসিভ করবে। হ্যাঁ ভাইয়া।
দর্শক যারা সরাসরি এসে গরুগুলো দেখে কিনতে চান তাদের জন্য বলি, তারা কিন্তু জয়পুরহাট পর্যন্ত আসলে শাওন ভাইকে যোগাযোগ করে আসবেন, অবশ্যই উনি রিসিভ করে নিয়ে চলে আসবে। তাহলে এটা হলো আজকে 3 নম্বর কালেকশন।
জি ভাইয়া।
দর্শক নাভিগুলো একটু দেখেন, নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু একেবারে সলিড জাত মানে একেবারে। দর্শক ভাই এগুলো তো মোটা তাজা করার জন্য নিতে পারবে।
জি ভাইয়া পারবে ভাইয়া।
একটু হাত ছড়ান তো, আমরা কম্বলটা একটু দেখি।
দেখেন ভাইয়া বাতাস করা যাবে গরমে ভাইয়া।
দর্শক কি সাইজের একটা কম্বল দর্শক, মাশাআল্লাহ, একেবারে অপূর্ব। এর যে চাহনি এবং বডি ফিটনেস সব দিক দিয়ে কিন্তু সেরা আছে। তো এগুলোর বয়স তো আমরা অলরেডি বলেছি, আবার একটু বলে দেন শাওন ভাই কেমন বয়স আইডিয়া করতেছেন?
ভাই এগুলো এবারে 4 থেকে 5 ভাই এগুলো আমার বাইরে থেকে কালেকশন, আমি ঠিক।
এভারেজ 5 মাসের মতো বয়স আর কি না, যেহেতু কিনা গরু যতটুকু আছে এইটুকুই আর কি দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ
দর্শক গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা একবারে, নাভি কোনো অংশেই কম নাই। তো অলরেডি আমরা এটা 3 নাম্বার দেখলাম, বাকি দুইটা গরু দেখবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন।
3 নম্বর।
দর্শক আজকের কালেকশনের শাওন ভাইয়ের 4 নাম্বার গরু। ভাই কি ভুসি খাওয়াচ্ছেন?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়ার সমস্যা নাই ভাইয়া।
ভুসি খায় ঠিক মতো? ওকে, একটু চঞ্চল নাকি?
হ্যাঁ ভাইয়া,
দর্শক একটু চঞ্চল প্রকৃতির এবং কালারটা কিন্তু চমৎকার। আর গলা কম্বলটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার গলা কম্বল আছে। দর্শক আজকের কালেকশনের 5 নম্বর গরু, এটাও কিন্তু যথেষ্ট বড় সাইজ, হাইটে যথেষ্ট বড় এবং চারটা পা দেখেন কতটা সোজা এবং স্ট্রেট আছে। এবং এই যে দেখেন সাইজ দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু চমৎকার সাইজের এবং নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই। আর শাওন ভাই এটাও কি ভুসি খাচ্ছে?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
দর্শক এটাও ভুসি খাচ্ছে, কোনো সমস্যা নাই, সব প্রকার খাবারের সাথে এই গরুগুলো কিন্তু অভ্যস্ত আছে। এবং এর যে গলা কম্বলটা দেখেন দর্শক কতটা চমৎকার গলা কম্বল আছে। তো অবশ্যই আপনারা এই গরুগুলো কিন্তু সরাসরি আসে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। তো দর্শক গরুটা কিন্তু আপনারা চারটা অ্যাঙ্গেল থেকে মানে চারো দিক থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গরুটা কি জাতমানের আছে। এবং এর যে লম্বা চড়াই বডি ফিটনেসে দেখেন এক কথায় অসাধারণ, এবং এর যে মাজার শেপ বলেন এবং আকৃতিটা বলেন সব দিক দিয়ে কিন্তু চমৎকার সাইজের আছে। তো যারা এই গরুগুলো কিনতে চান তারা কিন্তু এখন বাকি অংশটা দেখলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন আমরা সরাসরি আবার শাওন ভাইয়ের সাথে একটু কথা বলি। শাওন ভাই, বেশ কিছু সময় ধরে তো 5টা গরু দেখলাম, যদি আমাদের দর্শক ভাইরা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো।
জি ভাইয়া। 01917032687। জি ভাই, দুইটাই আছে ভাইয়া।
01917032687 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা বলে দিছে, তারপরে স্ক্রিনে লিখে দিয়ে রাখবো দর্শক ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং প্রবাসী ভাইরা যদি নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
ভাইয়া গরুগুলা দেখার পর কিছু টাকা বায়না করতে হবে।
কিছু টাকা যদি বুকিং মানি দেয় তাহলে আপনি রাখে দেবেন এবং যেদিন ডেলিভারি হবে ফুল পেমেন্ট করে দিলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, তারপর যেদিন ডেলিভারি দেবো সেদিন পুরো টাকা পেমেন্ট করতে হবে। হ্যাঁ জি ভাইয়া,
তো দাম দর তো আমরা এখনও জানিনি, সব বিষয়ে তো কথা হলো। এই পর্যায়ে এসে একটু দাম দর জানাবেন, যদি 5টা কেউ একসঙ্গে ফুল লট নিতে চায় পার পিস কেমন দাম দর নির্ধারণ করেছেন?
জি ভাইয়া, জি ভাইয়া। ভাই একদম সীমিত দাম ভাইয়া, ৬২,৫০০ টাকা। ৫০০। জি ভাইয়া।
৬২,৫০০ টাকা। কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ,
ভাই এখানে কথা বলার কোনো সুযোগ নেই, কিছু একটু সম্মানই করা যাবে।
সম্মানই করা যাবে।
হ্যাঁ ভাই, আজকে ৫টা নিলে।
আচ্ছা খুবই যৎসামান্য ইনশাল্লাহ রেসপেক্ট দিয়ে কিছু কমানো যাবে, তবে সেটা টোটালি আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাইয়া,
এবং যারা 2-1 পিস বা 4 পিস 2 পিস 3 পিস নিতে চায় তাদের জন্য দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করলে ভিডিও দিবেন, পছন্দ করলে নিতে পারবে।
সমস্যা না ভাইয়া, দুইটা একটা যাই যেরকম নেবে দিতে পারবো ভাইয়া। জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
তো দর্শক আপনারা সরাসরি আসলে কিন্তু ক্যাশে ব্যাংকে দুভাবেই লেনদেন করতে পারবেন এবং প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতেছেন তারাও কিন্তু চাইলে আপনারা বিদেশে বসে থেকে কিন্তু গরুগুলো কালেক্ট করতে পারবেন, অবশ্যই ফোনে দেখে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।